খুব একটা অস্থির সময় আমরা পার করছি। আমাদের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলো দেখেন, ঈদের সময় একটা বড় ছুটি গেছে, তারপরে ইউনিভার্সিটিগুলো খুললো, কিন্তু কোনো ক্লাস লেখাপড়া এগুলো কিছু হচ্ছে না। পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এই মুহূর্তে ধর্মঘটে আছেন। সেই ধর্মঘটটা একেবারে সর্বাত্মক ধর্মঘট, শুধু ক্লাস বর্জন না বা কোনো প্রতীকী কোনো ধর্মঘট না, সর্বাত্মক ধর্মঘট। এমনকি কর্মকর্তারাও ধর্মঘটে গেছেন। দ্বিতীয় হলো আমাদের কোটা বিরোধী আন্দোলন চলছে এবং সেটাও বিশ্ববিদ্যালয়, কলেজ, প্রত্যেকটা প্রতিষ্ঠানের ছেলেমেয়েরা এতে অংশ নিচ্ছে। ফলে বলতে পারেন যে উচ্চশিক্ষা একেবারে স্থবির অবস্থায়, একটা অস্থির অবস্থায় চলে গেছে। দুই হাজার আঠারো সালে যখন সরকার কোটা প্রথাটা হঠাৎ করে বাতিল করে দেয় খুবই আবেগী সিদ্ধান্ত নিয়ে, সেটা যেভাবে বন্ধ করা হয়েছিল সেটা যেমন ঠিক হয়নি, যেভাবে এটাকে ফেরত আনার চেষ্টা করা হলো কোর্টের রায়ের মাধ্যমে, এটাও আসলে যৌক্তিক ছিল না। ফলে স্বাভাবিক কারণে একটা বড় প্রতিক্রিয়া হয়েছে কোটা নিয়ে। দেখেন এখন এমন একটা অবস্থা দাঁড়িয়েছে, কোটা বিষয়টার প্রতি একটা নেতিবাচক ধারণা তৈরি হয়ে গেছে। কিন্তু আপনি যদি পৃথিবীর বিভিন্ন দেশের দিকে তাকান তাহলে দেখবেন কোটা নানা দেশে আছে, কিন্তু কিভাবে আছে সেটা হলো প্রশ্ন। আমেরিকাতে বিভিন্ন রাজ্যে, সেটাই বলছি, সেই সেটারও একটা ব্যাখ্যা আছে।
তবে ফিফটি সিক্স পার্সেন্ট কোটা আর মেরিট ফর্টি ফোর পার্সেন্ট, এটা বোধহয় পৃথিবীতে আর কোথাও আছে কিনা।
ফিফটি সিক্স পার্সেন্ট মানে ছাপ্পান্ন শতাংশ কোটা আসলেই বেশি। ছাপ্পান্ন শতাংশ একটা কোটা সিস্টেম হতে পারে না, মেধাটাই বেশি প্রাধান্য পাওয়া উচিত। কোনো যৌক্তিক মানুষ, সংবেদনশীল মানুষ এটাই বলবে। কিন্তু আপনি দেখেন এই যে জোর করে এটা বজায় রাখার, আমি যদি আমি যেহেতু পাবলিক সার্ভিস কমিশনের সাথে একটু যাওয়া আসা আছে, তাহলে চুয়াল্লিশ শতাংশ পাওয়ার কথা হলো আপনার মেধায়, কিন্তু প্রতিবারই আমরা দেখছি প্রায় সত্তর শতাংশ মেধায় যাচ্ছে।
এবং এই
মুক্তিযোদ্ধার কোটা যেটা আছে তিরিশ শতাংশ, এটা কখনো সাড়ে আট নয় শতাংশের বেশি যায়নি। তো যেটা পূরণ করা হয় না সেটা আপনি জেদ ধরছেন কেন? জেদাজেদির তো বিষয় না, এটা যৌক্তিক জায়গায় চিন্তা করা উচিত। আমরা পঁয়ত্রিশ থেকে উনচল্লিশতম বিসিএসের যদি পাঁচটা নিয়োগ পরিসংখ্যান দেখি তাহলে দেখছি প্রায় চোদ্দো হাজারের কিছু বেশি নিয়োগ প্রাপ্ত হয়েছে। কোটায় মেধা কোটায় গেছে নয় হাজার, জেলা কোটায় গেছে দু হাজার, মহিলা কোটায় এক হাজার এবং মুক্তিযোদ্ধা কোটায় এক হাজার। ক্ষুদ্র নিগোষ্ঠী একশো একত্রিশ জন এবং প্রতিবন্ধী কোটায় ষোলো জন। তার অর্থ হলো কোটা ওইভাবে ফাংশন করছে না, প্রপারলি ঠিকমতো কাজ করছে না। এই কারণেই কোটা সংস্কারটা প্রয়োজন, এর একটা যৌক্তিক জায়গায় নিয়ে আসাটা, যাতে কোনো ধরনের বিতর্ক কোথাও না থাকে। আমেরিকাতে কিন্তু রাজ্যের বিভিন্ন রাজ্যে ব্ল্যাকদের জন্য কোটা আছে, কিন্তু সেটা কিভাবে আছে? ব্রাজিলে বিশাল কোটা আছে, ভারতেও সংরক্ষণ প্রথা আছে, পাকিস্তানে কোটা আছে, নরওয়ে, ফ্রান্স, ইউরোপিয়ান ইউনিয়নের তো ডিক্লারেশনই আছে যে চল্লিশ শতাংশ নারী চাকরি নিতে হবে, সরকারি বেসরকারি। কিন্তু কোথাও কোনো ডিবেট নাই কিন্তু এটা নিয়ে, তাই না? কারণ তাদেরকে মেধাতেই নেওয়া হয়। কোটাটা দিচ্ছে ঠিকই, কিন্তু মেধার বাইরে নেওয়ার কোনো সুযোগ নেই। আমার মনে হয় এই সরকার যে এদের সাথে একটা জেদাজেদির জায়গায় গেছে, এখান থেকে বেরিয়ে এসে আলোচনা করা দরকার। কোর্টের রায় ঠিক আছে, কিন্তু দেশে তো একটা সরকার আছে, দেশে একটা সংসদ আছে, দেশে একটা গভর্নেন্স সিস্টেম আছে, এটি নিয়ে একটা যৌক্তিক আলোচনা হওয়া দরকার যে কোটাটা আমরা বাস্তবে কতটুকু রাখতে পারি। আপনি দেখেন হিসাবটাই দেখেন, গড় হিসাবে হলো আট দশমিক সাত শতাংশ মুক্তিযোদ্ধা কোটা পূরণ হচ্ছে। তাহলে আপনি এটাকে তিরিশ শতাংশ রেখে আপনি তো এক ধরনের মনস্তাত্ত্বিক চাপ তৈরি করছেন যে পঁয়ত্রিশ শতাংশ তিরিশ শতাংশ হতে হবে। ক্ষুদ্র নিগোষ্ঠীর কোটা যেটা পাঁচ শতাংশ সেটা পাওয়া যাচ্ছে না।
পাঁচ,
প্রতিবন্ধীদের এক শতাংশ সেটা কিন্তু প্রাইভেট সেক্টরের ক্ষেত্রে প্রযোজ্য, আপনি কোথাও সেটা দেখতে পাবেন না। তো এগুলো নিয়ে চিন্তা করা দরকার। নারীদের কোটার ভয়ঙ্কর ক্ষতি হয়েছে। গত তিন চারটা বিসিএস নারী কোটার বাইরে ছিল, ফলে মেয়েদের অংশগ্রহণ বিসিএসে অনেক কমে গেছে, মেয়েরা চাকরিও কম পাচ্ছে, এক শতাংশেরও কমে গেছে। এইটার একটা নেতিবাচক প্রভাব পড়েছে। আরেকটা হলো জেলা কোটা এখন একটা আছে, এটা কেন?
দশ শতাংশ।
পাকিস্তান আমলে একটা জেলা কোটা ছিল, মুক্তিযুদ্ধের পরপরও কিছুদিন রাখা হয়েছিল, দেখা গেছে যে উত্তরাঞ্চলের জেলাগুলো পিছিয়ে আছে, এক শতাংশ ছিল তখন কুড়িগ্রাম, তারপরে রংপুর ইত্যাদি, কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া একটু বেশি ছিল, বরিশাল একটু পেছনে ছিল, বরিশালকে একটা সুযোগ দেওয়ার জন্য, কুড়িগ্রাম এদেরকে সুযোগ দেওয়ার জন্য। এখন কি আর সেটা আছে? এখন বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা, বাংলাদেশের আর্থসামাজিক ব্যবস্থার এত পরিবর্তন ঘটেছে, এখন আপনার জেলা কোটা রাখার সত্যিকার অর্থে কোনো যৌক্তিকতা আছে বলে মনে হয় না। সুতরাং এটা নিয়েও চিন্তা হওয়া দরকার। আমি জানি না আমি অন্য বিষয়ে টাচ করবো নাকি এই বিষয়ে আপনি।
আমার মনে হয় এটা শেষ করে আসি মিস্টার গোলাম মাওলা রনি,
না, ইশতিয়াক ভাই যেটা বললেন আসলে এরপর আর কথা থাকে না। আমি বর্তমান যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোর মনস্তাত্ত্বিক বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করতে চাই। প্রথমত হলো যে হ্যাঁ, মানে এখন যে সমস্যাগুলো আছে সেই সমস্যার মনস্তাত্ত্বিক, because দুর্নীতি হচ্ছে, কোটা সংস্কার আন্দোলন হচ্ছে, তারপরে একের পর এক দুর্নীতির খবর বেরোচ্ছে।
মানে আপনি সব মিলিয়ে আলোচনা করতে চান। হুম
এটা আমাদের দেশের এখন যারা তেলাপোকা আছে, তারপর শেষে মশা মাছি আছে, তারাও এই টের পাচ্ছে মানুষের যে ক্রন্দন। আপনি দেখবেন যে মানুষের এই কান্নাকাটির কারণে প্রকৃতির যে একেবারে কীটপতঙ্গ, এমনকি যে রাসেল ভাইপার সাপ আছে, এও এখন মানুষকে কামড়াতে চায় না, কামড়াতে চায় না। কখনো কখনো মনে করে যে এ আমার সাথে বিষাক্ত। এই কয়দিন আগে দেখলেন এক লোক রাসেল ভাইপার তাকে কামড় দিতে গেছে, সে উল্টো সাপকে কামড়িয়ে মেরে ফেলেছে, এবং সে মেরে তারপরে শেষে সেই সাপ নিয়ে সে চলে আসছে উপজেলা হেলথ কমপ্লেক্সে, এ রাসেল ভাইপার সাপ। তা মানুষের যে মনস্তাত্ত্বিক যে পরিবর্তনটা কোন পর্যায়ে চলে গেছে, আমি তো কখনো জীবনে কখনো শুনিনি যে কোনো মানুষ একটা গোখরা সাপ বা যে কোনো একটা সাপকে ধরে সাপ মানুষকে কামড় দিয়ে সেই আগে সাপকে কামড় দিয়েছে। কিছুদিন আগে, মানে বছর কয়েক আগে, বোধহয় বিশ পঁচিশ বছর আগে সাভারে এরকম একটা ঘটনা ঘটেছিল।
ওখানে খুব গরু চোরের উপদ্রব বেড়ে গেছিল। তো গরু চোরের উপদ্রব বেড়ে যাওয়ার পর তখন এই গ্রামবাসী করলো কি, এই গরু চোরদেরকে ধরার জন্য ফাঁদ পাতলো এবং সেই গরু চোর ধরে তাদেরকে জবাই করে কুচি কুচি করে সেই মাংস কেটে এই গরুকে দিয়ে খাইয়ে দিয়েছে। এই হলো মানুষের অ্যাঙ্গার। তো এখন এই কথাটা বললাম এই কারণে যে এখন এই যে সার্বিক যে অবস্থা, এই অবস্থার কারণে আমাদের যে মনস্তাত্ত্বিক পরিবর্তন হয়েছে এবং এর ফলে এই সমাজের অনাগত দিনে কি কি আমাদের জন্য অশনি সংকেত অপেক্ষা করছে, এই বিষয়টা আমি বলতে চাচ্ছি। এই যে কোটা সংস্কার আন্দোলন হলো হচ্ছে, আমি যেহেতু অন্য সবার মতো আমাকে বেরোতে হচ্ছে, হেঁটে বের হই, রিক্সায় বের হই, ক্রস করি, তো অন্যান্য আন্দোলন সংগ্রামের চাইতে এই যে যারা আন্দোলনগুলো করছে তাদের চোখে মুখে যে প্রত্যয় আমি দেখতে পাচ্ছি, যেটি অন্য কোনো আন্দোলনকারীদের মধ্যে ইতিপূর্বে দেখা নেই। তাদের মধ্যে কোনো ভয় নেই, আতঙ্ক নেই, সংকোচ নেই, কোনো রকম ড্যাম কেয়ার একটা ভাব তাদের মধ্যে প্রত্যেকটা লোকের কাছে। দুই নম্বর হলো দে আর সো সায়েন্টিফিক, তারা তাদের চিন্তা চেতনায় কর্মে সো সায়েন্টিফিক, এমনভাবে তারা প্রোগ্রামগুলো দিচ্ছে এবং কারোর সাথে কোনো রকম সংঘাত তৈরি না করে আবার সেখান থেকে তারা মুহূর্তের মধ্যে সরে যাচ্ছে। একশোটা পয়েন্ট হয়তো তারা শুরু করলো, মুহূর্তের মধ্যে তারা আবার সেটাকে পরিবর্তন করে একশোটা পয়েন্ট ঠিক রাখলো অন্য একটা জায়গাতে গিয়ে, আবার কিছু কিছু পয়েন্টে তারা নিরাপদ, যেখানে নিরাপদ বোধ করছে সেখানে ছেড়ে দিচ্ছে, আবার কিছু কিছু পয়েন্টে তারা আটকে দিচ্ছে। আমি দেখলাম যে রেল কমলাপুর থেকে ছেড়ে দিয়েছে, আবার কারণ বাজার আটকে দিয়েছে। তো এই যে যারা আন্দোলনের সঙ্গে জড়িত আছে, বুঝতে হবে যে বিশ থেকে আঠাশ বছরের বা ছাব্বিশ বছরের যে তরুণরা, এরাই কিন্তু এদের এই বয়সেই, অর্থাৎ এই ছাব্বিশ থেকে আঠাশ বছর বয়সের মধ্যেই কিন্তু Napoleon Bonaparte was the emperor of Europe. এবং ঠিক এই বয়সটাতে জুলিয়াস সিজার সারা পৃথিবী জয় করে বলে ফেলেছিল ভিনি ভিডি ভিসি, আর তো জয় করার কিছু নেই, আসলাম দেখলাম এবং জয় করে ফেললাম সমস্ত কিছু। আলেকজান্ডারেরও সেম অবস্থা। ফলে এই যে তরুণ সম্প্রদায় যাদের সংখ্যা লাখ লাখ, আমরা তাদেরকে আইনের কথা শোনাচ্ছি, সুপ্রিম কোর্টের কথা শোনাচ্ছি, তারপরে হাইকোর্টের পূর্ণাঙ্গ রায়ের কথা শোনাচ্ছি, কিন্তু তারা রিয়্যাক্ট করছে না। তারা রিয়্যাক্ট না করে তারা কিন্তু তাদের মতো করে কাজ করে যাচ্ছে। এই জায়গাটাতে আমাদের যারা পলিটিক্যাল যারা লোকজন আছে মুহূর্তে নিয়ন্ত্রণ করেন, তারা যেভাবে বিএনপিকে পিটিয়ে যেভাবে হাতটা পাকিয়েছেন, জামাতকে ভয় দেখিয়ে তাদের যে ধরনের একটা দক্ষতা অভিজ্ঞতা এসছে, দেশ পরিচালনা করতে করতে এই যে রাষ্ট্র ক্ষমতার যে মধু মেওয়া এগুলো খাওয়ার পরে নিজেদের দলের মধ্যে এমন একটা শক্তিশালী গ্রুপ তারা তৈরি হয়েছে যে তার অধীনস্থ একজন লোক এইরকম অপরাধ করতে পারে, এই জিনিসটা বুঝতেই অনেক লোকের বারো বছর সময় লেগে গেছে। সেটা একেবারে স্বয়ং প্রধানমন্ত্রী থেকে শুরু করে আপনি একে পিএসসির যে চেয়ারম্যান, যার মানে পিয়নটা ধরা পড়লো বা ড্রাইভারটা ধরা পড়লো।
ড্রাইভার
এখন আমি জানি না যে এই ভদ্রমহিলা ওই তাহসানের মাকে নিয়ে বোধহয় কথাবার্তা আছে, তার ড্রাইভার ছিল। এখন ওই ভদ্রমহিলা ওনার সঙ্গে তার সম্পর্ক কেমন ছিল, কী ছিল, যদি if she is honest, সে যদি অনেস্ট হয় তাহলে এইরকম চেহারা এবং সুরতের একটা লোক এই কাজ করতে পারে, এটা বিশ্বাস করতে বারো বছর সময় লাগে। কিংবা ধরেন প্রধানমন্ত্রীর কার্যালয়ে কয়েকজন পিয়ন, তারপরে ড্রাইভার, তারপরে ওই চাঠা এগিয়ে দিত, এরকম কিছু লোকজন আছে। আমি একজনের নাম বলবো না, বাট উনি সব তাকে খুব ভালো করে জানেন। এরা এমপি বানিয়ে দিয়েছে মানুষদেরকে, মানে প্রধানমন্ত্রীর অফিসের পিয়ন অনেক মানুষকে এমপি বানিয়ে ফেলেছে এবং সেই সমস্ত এমপিরা আবার হাজার হাজার শত শত কোটি টাকার মালিক হয়ে গণমাধ্যমেরও মালিক হয়ে গেছে। তো এখন এইরকম একটা পিয়ন প্রধানমন্ত্রীর দপ্তরে বসে যে এইরকম এমপি মনোনয়ন দিতে পারে, এরকম গ্রুপ অফ কোম্পানিজের মালিক হয়ে যেতে পারে, এটা প্রধানমন্ত্রী বুঝতে বারো বছর সময় লেগেছে। এবং আপনার বারো বছর যখন বুঝতে তখন হুলিয়া দিয়েছে, সে পলাতক, পুরো পলাতক। তো এই যেটা মনস্তাত্ত্বিক বিষয়, এই মনস্তাত্ত্বিক হলো কি যে যখনই আপনি কোনো একটা জিনিস অন্যায় করবেন
ব্যাপারটা কিন্তু একটা প্রশ্ন দুজনের কাছে থাকলো আমার, যে এত মানে এগুলো কি গোপন বিষয় কেউ জানার মতো না? এজেন্সিগুলো তো কাজ করে, তারা কেউ কিছু জানে না, না
না, এখানে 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 আমি
না, পিএসসিটা তো ধরেন পাবলিক সার্ভিস কমিশনেরটা তো জানা।
তারা মানে আমি সব কিছু মিলিয়ে ওভারঅল,
আমি অ্যাজ এ হোল, মানে আপনি ব্যাংকের কথাই চিন্তা করেন,
মানে আমরা যদি ইভেন পরে বেনজিরের আলোচনায় আসি, আজিজ আহমেদের আলোচনায় আসি, মতিউরের আলোচনায় আসি, আমরা তো
আপনি আপনি আমি আমি তো বেনজির এবং আজিজ সাহেব দুজনকেই খুব ব্যক্তিগতভাবে ঘনিষ্ঠভাবে চিনি।
হুম।